প্রিয় শিক্ষার্থীরা, আমরা অনলাইন ক্লাসের নিয়মিত আয়োজনে তোমাদের সামনে উপস্থিত হয়েছি যুক্তিবিদ্যা ধারাবাহিক আলোচনায়। একাদশ দ্বাদশ শ্রেণীর যুক্তিবিদ্যা প্রথম পত্র বইয়ের প্রথম অধ্যায় আলোচনা করছিলাম আমরা। ধারাবাহিক আলোচনা যুক্তিবিদ্যার ধারণা নিয়ে আলোচনা করছিলাম। সেখানে আমরা এরিস্টটলের ধারণাগুলো ব্যাখ্যা করেছি। এখন বাকিদের ধারণাগুলি আলোচনা করব। তোমাদের যুক্তিবিদ্যা বইয়ে Aristotle, J.S. Mill, W.B. Joseph, I.M. Pope এদের আলোচনা আছে। এখান থেকে তোমাদের পরীক্ষায় একটা বড় প্রশ্ন আসে, যুক্তিবিদ্যার ধারণা আলোচনা করো। তো সেই আলোচনা, ধারাবাহিক আলোচনায় আমরা মিলকে নিয়ে আলোচনা করব। যদিও আমরা অভিজ্ঞতাবাদী দার্শনিক মিলের কথা আগেই আলোচনা করেছি এবং মিলের যুক্তিবিদ্যার আরোহের ভিত্তি নিয়ে আলোচনা করেছি। আরোহের ভিত্তি দুই প্রকার, একটা হচ্ছে আকারগত ভিত্তি আর একটি হচ্ছে বস্তুগত ভিত্তি। যে আলোচনা আমরা গত ক্লাসে করছিলাম, এখন তার ধারাবাহিকতাই আলোচনা করছি। যেহেতু মিল অভিজ্ঞতাবাদী দার্শনিক, সেজন্যে তার মতে জ্ঞানের উৎস হচ্ছে অভিজ্ঞতা। আর অভিজ্ঞতাবাদী দার্শনিকদের মতে বা যুক্তিবিদরা অভিজ্ঞতাকেই জ্ঞানের সর্বোচ্চ মূল্যায়ন করে থাকে, অভিজ্ঞতার বাইরে কোনো জ্ঞান আসে না, তারা বস্তু জগৎকে বিশ্বাস করে। তো আরোহের ভিত্তিতে দুই ধরনের ভিত্তি আছে। দুই ধরনের ভিত্তির মধ্যে আকারগত ভিত্তি, প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতি, কার্যকারণ নিয়ম। প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতি, প্রকৃতির নিয়মেই যে ঘটনাগুলি ঘটে প্রতিনিয়ত প্রকৃতিতে যা ঘটতে থাকে সেটা হচ্ছে প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতি। তুমি ছোট থেকে বড় হচ্ছ, দিনের পর রাত্রি হচ্ছে। যদি তুমি ঋতুচক্রের কথা বলো, আহ্নিক গতি বার্ষিক গতির কথা বলো, প্রাকৃতিক নিয়মের কথা বলো, পৃথিবীতে যা কিছু হচ্ছে সব কিছু প্রকৃতির নিয়মেই হচ্ছে। তুমি বা তোমার পছন্দ, আমি বা আমার পছন্দের উপর কিছুই নির্ভর করছে না। প্রকৃতির নিয়মেই পৃথিবী পরিচালিত হচ্ছে, প্রকৃতির নিয়মেই সূর্য উদিত হচ্ছে, অস্ত যাচ্ছে। প্রত্যেক ঘটনাই প্রকৃতির নিয়ম অনুযায়ী হয়। সব ঘটনাই প্রকৃতপক্ষে প্রকৃতি, সকল ঘটনাই প্রকৃতির নিয়মেই সংঘটিত হয়, প্রকৃতির বাইরে কিছুই নেই। মিলের মতে প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতি ছাড়াও আরেকটি ভিত্তি রয়েছে, সেটি হচ্ছে কার্যকারণ নিয়ম। কার্যকারণ নিয়ম কি? পৃথিবীতে এমন কোনো ঘটনা ঘটাই সম্ভব নয় যার পিছনে কোনো কারণ নেই। এই কথাটি আমরা গত ক্লাসে আলোচনা করেছি। পৃথিবীতে যা কিছু হয়, যা কিছু ঘটে, তা সব কিছুই প্রকৃতির নিয়মেই ঘটে, প্রকৃতি নিয়মেই ঘটে এবং যা কিছু ঘটে তার পিছনে কোনো না কোনো কারণ থাকে। কারণ ছাড়া কিছুই ঘটা সম্ভব নয়।
কিছুদিন আগে প্রচুর গরম ছিল, প্রচণ্ড তাপদাহে মানুষ যখন বিপর্যস্ত হয়ে গিয়েছিল, প্রকৃতির নিয়মেই তারপর বর্ষা শুরু হলো। কি দিয়ে শুরু হলো? ঘূর্ণিঝড় দিয়ে শুরু হলো। আমরা জানি ঘূর্ণিঝড় কেন হয়। যদি কোনো স্থান বায়ু শূন্য হয়ে যায়, সে বায়ু শূন্য জায়গাটাকে চারদিক থেকে বায়ু এসে যখন পূর্ণ করে, তখন সেই বায়ু সংঘর্ষের ফলে ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়। যখনই প্রচুর তাপদাহ শুরু হয় এবং সমুদ্রের বায়ু বাষ্পীভূত হতে থাকে, তখনই ঘূর্ণিঝড় হবার সম্ভাবনা থাকে। এইগুলি প্রাকৃতিক নিয়মেই হয়। এবং দেখো, এই ঘূর্ণিঝড় হওয়ার পিছনে কার্যকারণ আছে। কারণটা কি? কারণটা হচ্ছে যে অতিরিক্ত পরিমাণ গরম ছিল, প্রচণ্ড তাপদাহ ছিল, সেই তাপদাহে পানি বাষ্পীভূত হচ্ছিল, বায়ু সরে যাচ্ছিল, সেই বায়ু শূন্য স্থানকে বায়ুপূর্ণ করার জন্যেই ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়েছিল। ঠিক তেমনি আমরা আরো কিছু বিষয় পাবো সেই কার্যকারণের মধ্যে। আমরা জানি যদি আমরা কার্যকারণের সংজ্ঞা দিই, তাহলে সংজ্ঞাটি হচ্ছে এরকম: পূর্ববর্তী অব্যবহিত ঘটনা যেটা কার্য উৎপন্ন করে তাকে কারণ বলে। কারণ এবং শর্ত পাব, এগুলি আমাদের সপ্তম অধ্যায়ের আলোচনা। কিন্তু এটা যেহেতু প্রথম অধ্যায়, সেখানে সব অধ্যায়গুলো থেকে অল্প অল্প আলোচনা নিয়ে এসে ব্যাখ্যা করা হয়েছে। যে পূর্ববর্তী ঘটনা বিনা শর্তে অনিবার্যভাবে কার্য উৎপাদন করতে সক্ষম তাকেই কারণ বলা হয়। পূর্ববর্তী ঘটনা কি হবে? বিনা শর্তে কার্য উৎপন্ন করলে তাকে আমরা কারণ বলব। পূর্ববর্তী ঘটনাটি কারণ, পরবর্তী ঘটনাটি হচ্ছে কার্য। মিলের আলোচনা আমরা কার্যকারণ নিয়ে আলোচনা করব সপ্তম অধ্যায়ে। তারপর দ্বিতীয় পত্রে পঞ্চম অধ্যায় কার্যকারণ অধ্যায় রয়ে গেছে। প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতি আলোচনা করব আমরা দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়ে, সরি তৃতীয় অধ্যায়ে। এই বিষয়গুলি যখন আমরা আলোচনা করব ধারাবাহিকভাবে, তখন বিশ্লেষণ চলে আসবে। এখানে আমাদের অত বেশি আলোচনার প্রয়োজন নেই। চলো, আমরা আগেই বলেছিলাম যে J S Mill, John Stuart Mill, Mill হচ্ছে অভিজ্ঞতাবাদী দার্শনিক। এবার আমরা যাকে আলোচনা করব তিনি হচ্ছেন দার্শনিক জোসেফ বা যুক্তিবিদ জোসেফ। তিনি হচ্ছেন ভাববাদী দার্শনিক। অভিজ্ঞতাবাদী এবং ভাববাদী দার্শনিক দুজন হচ্ছে একদম বিপরীতমুখী। ভাববাদীরা ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করে। এখন সাধারণ মানুষ ভাববাদ বলতে কি বোঝায়? যে ভাবনার জগতে বিচরণ করতে থাকে তাকে ভাববাদ বলে। বিষয়টা এমন নয়। যারা ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করে তারা ভাববাদী দার্শনিক হয়, আর যারা ঈশ্বরের অস্তিত্ব বিশ্বাস করে না তারা হচ্ছে বাস্তববাদী বা অভিজ্ঞতাবাদী দার্শনিক হয়। এই হিসাবে মিল ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করে না, আর জোসেফ ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করে। তো জোসেফ বলেন যুক্তিবিদ্যা হচ্ছে বিজ্ঞান। জোসেফের মতে যুক্তিবিদ্যা হচ্ছে বিজ্ঞান, পূর্ণাঙ্গ আকারগত বিজ্ঞান নয়। জোসেফ যুক্তিবিদ্যাকে চিন্তার বিজ্ঞান বলেছেন।
জোসেফ আরও বলেন, যুক্তিবিদ্যা কখনোই কলাবিদ্যা হতে পারে না। কেন হতে পারে না? কারণ আদর্শের আলোকে কলাবিদ্যা অন্তর্নিহিত সত্তার মধ্যে পরিবর্তন ঘটায়। কলাবিদ্যা কি করে? বস্তুর অন্তর্নিহিত সত্তার মধ্যে পরিবর্তন ঘটায়। বিজ্ঞান কাকে বলে? বিজ্ঞান হচ্ছে প্রকৃতির বিশেষ বিষয় নিয়ে সুশৃঙ্খলভাবে আলোচনা করা। তার মানে যুক্তিবিদ্যা যেটা আলোচনা করে সেটা কি নিয়ে আলোচনা করে? চিন্তা নিয়ে আলোচনা করে, চিন্তার নিয়মাবলী ব্যাখ্যা করে। যখন চিন্তার নিয়মাবলী আলোচনা করে, চিন্তার নিয়মাবলী ব্যাখ্যা করে, সেজন্য একে চিন্তার বিজ্ঞান বলা হচ্ছে। বিজ্ঞানের সুনির্দিষ্ট শাখা থাকে এবং তার সুন্দর সুশৃঙ্খল পূর্ণাঙ্গ আলোচনা থাকে। এরপর আমরা কপির আলোচনায় যাব। I M copy, Irving মারমার কপি। আমরা এরপরে কপিকে আলোচনা করছিলাম। কপি যে কথা বলেছে সেটা হচ্ছে সত্যতা, বৈধতা এবং প্রতীক নিয়ে আলোচনা করেছে। এখানে একটি কথা বলে রাখা ভালো, আমরা যখন মিলকে পড়েছিলাম, তোমরা তোমাদের যুক্তিবিদ্যা বইয়ে দেখবে যুক্তিবিদ মিলের একটি যুক্তিবিদ্যার সংজ্ঞা দেয়া আছে এবং এটা তোমাদের পরীক্ষায় আসে, বোর্ড পরীক্ষায় বিভিন্ন সালে বিভিন্ন সময় এসেছে। এই সংজ্ঞাটা তোমাকে কষ্ট করে মুখস্থ করতে হবে, কারণ তোমাকে সেটা লিখতে হবে। এটা তো মিল যেভাবে বলেছে সেভাবেই লিখতে হবে, এটা তুমি তোমার মতো করে বলতে পারবে না, তোমার মতো করে লিখতে পারবে না। সেজন্য মিলের সংজ্ঞাটি তুমি ইংরেজিতে না পারো, তুমি বাংলায় হলেও তার কথাটাকে লিখতে চেষ্টা করবে। মিল কি বলেছে? যুক্তিবিদ্যা হচ্ছে বোধ শক্তির যেসব ক্রিয়া পদ্ধতি সাক্ষ্য বিচারের জন্য অপরিহার্য তাদের বিজ্ঞান। যুক্তিবিদ্যা হচ্ছে বোধ শক্তির ক্রিয়া পদ্ধতি। বোধ শক্তি মানে বুদ্ধিভিত্তিক, তোমার বোধ দিয়ে যেটা আলোচনা করা হয় সেটা। বোধ শক্তিগুলি যেভাবে কাজ করে, অর্থাৎ তোমার বুদ্ধিবৃত্তি যেভাবে কাজ করে সেটাকে সাক্ষ্য বিচার মানে কি, যেটাকে প্রমাণ হিসেবে বিচার বিশ্লেষণ করা যায়, তার অপরিহার্যতা আছে, তার বিজ্ঞান। সে কি করে? জ্ঞাত সত্য থেকে অজ্ঞাত সত্যে উপনীত হয়। জ্ঞাত সত্য মানে জানা সত্য, যেটা তুমি জানো তার উপর ভিত্তি করে অজানাতে যেতে পারো। যেমন যে শিক্ষার্থীরা আগে ভালো পড়াশোনা করেছিল তারা পরবর্তীতে ভালো ফল করেছে। তুমি যদি ভালো পড়াশোনা করো তাহলে তুমি ভালো ফল করবে। জ্ঞাত সত্য হচ্ছে আগে যারা ভালো পড়েছিল তারা ভালো ফল করেছে। এখন অজ্ঞাত সত্য হচ্ছে তুমি ভালো পড়াশোনা করলে ভবিষ্যতে ভালো করবে, সেটা আমি দেখতে পাচ্ছি না, কিন্তু তুমি যদি পড়াশোনা করো তাহলে তুমি ভালো করবে। এটা হচ্ছে অজ্ঞাত সত্যে উপনীত হওয়া এবং তার সহায়ক বুদ্ধিমূলক ক্রিয়া সমূহ তাদের উভয়ের বিজ্ঞান। কি হচ্ছে? সেই বুদ্ধিমূলক ক্রিয়া, তুমি অজ্ঞাত সত্যে উপনীত হবে, উপনীত হওয়ার জন্য যে বুদ্ধিমূলক ক্রিয়াগুলি আছে তার বিজ্ঞান। তোমাকে কষ্ট করে এই সংজ্ঞাটা একটু বিশ্লেষণ করে পড়ে নিতে হবে।
এবার চলো কপি কি বলেছে। কপি বলেছে সত্যতা, বৈধতা নিয়ে। কপির সংজ্ঞাটি যদি আমরা দেখি, যুক্তিবিদ্যার সংজ্ঞায় কি আছে? যুক্তিবিদ্যা হচ্ছে বৈধ যুক্তি থেকে অবৈধ যুক্তির পার্থক্য নির্দেশ করার ব্যবহৃত পদ্ধতি ও নীতিসমূহের একটি বিদ্যা। সেটা কি? বৈধ যুক্তি থেকে অবৈধ যুক্তির পার্থক্য। দেখো আমি দুটি কথা লিখেছি, একটি হচ্ছে সত্যতা আর একটি হচ্ছে বৈধতা। সত্যতা এবং বৈধতা হচ্ছে আলাদা জিনিস। সত্যতা নির্ভর করে তুমি যে কথা বলছো সেটা বস্তুগতভাবে সত্য কিনা, আর বৈধতা নির্ভর করে তুমি যা বলছো সেটা আকারগতভাবে সত্য কিনা। আকারগতভাবে সত্য মানে কি? যদি সেটা নিয়ম কানুন মেনে চলে তার সত্য হওয়ার প্রয়োজন নেই, বৈধ হওয়ার জন্য সত্য হওয়া জরুরি না। যদি সে নিয়ম কানুন মানে, অনুমানের জন্য সুনির্দিষ্ট কিছু নিয়ম আছে, যদি সে নিয়ম মেনে চলে তাহলে সেটা বৈধ। আর সত্য হওয়ার জন্যে তোমার বাস্তব অস্তিত্ব থাকতে হবে, বস্তুগত এবং আকারগত দুই প্রকার সত্যতা থাকতে হবে। বৈধ হওয়ার জন্য শুধু আকারগত সত্যতাই যথেষ্ট। আচ্ছা, আমরা সত্যতা বৈধতা নিয়ে অত বেশি আলোচনা আমাদের নেই, আমাদের আলোচনায় অল্প। প্রতীক, প্রতীক কি? আমরা যখন বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি তখন বিভিন্ন বিষয়কে বিশ্লেষণ করার জন্য আমরা প্রতীক নিয়ে আলোচনা করি। কপি কিছু প্রতীকের কথা বলেছে। প্রতীকগুলি কেমন? ডট, সেটা হচ্ছে ডট, ইমপ্লাইজ, এদের নামগুলি শোনো তুমি, ডট বা বিন্দু চিহ্ন, ইমপ্লাইজ বা নাল চিহ্ন, ভেল বা বৈকল্পিক চিহ্ন, এটা হচ্ছে যদি তবে শর্তের জন্য ব্যবহার করা হয়। এটা ব্যবহার করা হয় হচ্ছে এবং ও আর এর জন্যে, দুটা সংযোজক হিসেবে সংযুক্ত করার জন্যে। তারপর এখানে হচ্ছে একটা চিহ্ন আছে যাকে আমরা নেগেশন বলি, না বোধক। সব থেকে মজা কি জানো, দুইবার যদি না করা হয় তাহলে সেটা হা হয়। কিন্তু প্রচলিতভাবে আমাদের দেশের শিক্ষার্থী বা আমাদের দেশের সকল মানুষ ঠিক এই জায়গাটায় এসে ভুল করে। আমরা যখন প্রশ্ন করি গতকাল তুমি কলেজে এসেছিলে, তুমি যদি আসো উত্তর দেও এসেছিলাম, যদি না আসো তাহলে উত্তর দেও না আসিনি। আমি প্রশ্ন করেছিলাম তুমি এসেছিলে কিনা, তুমি উত্তর দিয়েছো আসিনি। কিন্তু আমি যখন এটা বলি তুমি কাল কলেজে আসোনি, তখনও তুমি উত্তর দেও না আসিনি। তার মানে কি? কাল আসোনি, আমি না করেছি, তুমি আবার বলছো আসিনি, তার মানে তুমি এসেছিলে। দুইবার না করলে সেটা হা হয়। এইটা হচ্ছে আমাদের প্রচলিত ভুল, এবং যুক্তিবিদ্যা তোমার এই ভুলগুলি ধরিয়ে দিয়ে তোমাকে সংশোধন করে। যুক্তিবিদ্যার কাজ হচ্ছে তোমার এই ভুলগুলি ধরিয়ে দিয়ে তোমাকে সংশোধন করিয়ে দেয়া, যে এটা করা যাবে না। যদি নাকে তুমি বলো, নাকে সমর্থন করো, তাহলে সেটা না হবে, আর যদি নাকে তুমি অস্বীকার করো তাহলে সেটা হা হবে। এটা হচ্ছে যুক্তিবিদ্যার কাজ।
তো দেখো, আমরা এখানে কপি এবং মিলের দুটি সংজ্ঞাকে বিশ্লেষণ করলে আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে যুক্তিবিদ্যা হলো এমন একটি আদর্শমূলক ব্যবহারিক বিজ্ঞান। দুটি সংজ্ঞাকে একত্রিত করে বিশ্লেষণ করলে আমরা কি পাচ্ছি? যুক্তিবিদ্যা হলো এমন একটি আদর্শমূলক ব্যবহারিক বিজ্ঞান যা সত্যকে অর্জন ও মিথ্যাকে পরিহার করার নিমিত্তে বৈধ ও অবৈধ যুক্তির মধ্যে পার্থক্য নিরূপণ করে এবং যুক্তি ও যুক্তি বিন্যাসের সহায়ক প্রক্রিয়াগুলো নিয়ন্ত্রণ করে। এটা হচ্ছে কপিল এবং মিলের সংজ্ঞা দুটাকে সমন্বয় করে একটি সংজ্ঞা, যেটা হচ্ছে তোমার যুক্তিবিদ্যার সংজ্ঞাগুলোর মধ্যে বেস্ট সংজ্ঞা মনে করা হয়। যেহেতু দুজনকে একসাথে সমন্বয় করা হয়েছে, তুমি এই সংজ্ঞাটাকে একটু মাথায় রাখো। দেখো, যুক্তিবিদ্যা কি হচ্ছে? আদর্শমূলক বিজ্ঞান। কেন আদর্শমূলক বিজ্ঞান? সে সত্যের আদর্শকে সামনে নিয়ে কাজ করে, এজন্য যুক্তিবিদ্যা হচ্ছে আদর্শমূলক বিজ্ঞান। সে ব্যবহারিক বিজ্ঞান কেন? যুক্তিবিদ্যা জীবনের প্রতিদিন প্রত্যেক মুহূর্তে লাগে। আমাদের মনে হয় আমরা যখন পড়ি, না কেন পড়ছি, এটা আমার জীবনে কাজে লাগে না। যুক্তিবিদ্যা প্রতিদিন লাগে, তোমাকে প্রতিদিন সিদ্ধান্ত নিতে হয় জীবনে প্রতিদিন। যুক্তিবিদ্যা তোমাকে সত্যকে সামনে রাখে, আলোচনা করতে শেখায়, তোমাকে সিদ্ধান্ত নিতে সহায়তা করে। আমরা যখন পুরো বইটা পড়ব তখন তুমি বুঝে যাবে যুক্তিবিদ্যা তোমার জন্য কত গুরুত্বপূর্ণ। সত্যকে অর্জন করে, সত্যকে অর্জন করতে গেলে তোমার মিথ্যাকে পরিহার করতেই হবে। মিথ্যাকে পরিহার না করলে তো সত্য অর্জন করা যাবে না। বৈধ অবৈধ যুক্তির মধ্যে পার্থক্য নিরূপণ করে, যেটা বৈধ অবৈধ, সে নিয়ম মেনেছে কি নিয়ম মানেনি, নিয়ম মানলে সে বৈধ, নিয়ম না মানলে সে অবৈধ। সত্য মিথ্যা আর বৈধ অবৈধ দুটার মধ্যে পার্থক্য আছে। সত্য হচ্ছে বাস্তবে সত্য, সত্য মিথ্যা আর বৈধ অবৈধ একই জিনিস নয়, এটা হচ্ছে নিয়মের উপর নির্ভর করে। নিয়ম মানলে বৈধ, নিয়ম না মানলে অবৈধ। আর সত্য মিথ্যা হচ্ছে বস্তু জগতে সে অস্তিত্বশীল হলে সত্য, তোমার ধারণার সাথে সেটা মিললে সত্য, ধারণার সাথে না মিললে সেটা মিথ্যা। এই যুক্তির মধ্যে পার্থক্য নিরূপণ করে, যুক্তি আর যুক্তি বিন্যাসের মধ্যে সে আলোচনা করে। তো কপির আলোচনা এবং এই দুটি সংজ্ঞার মধ্য দিয়ে আজকের ক্লাস এ পর্যন্ত মোটামুটি। আমরা এরপরে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যুক্তিবিদ্যার স্বরূপ। যুক্তিবিদ্যার স্বরূপ নিয়ে আলোচনা করব। এখানে তোমার তিনটি বড় প্রশ্ন আছে। যুক্তিবিদ্যা কি একটি বিজ্ঞান না একটি কলা? যুক্তিবিদ্যা কি একটি বর্ণনামূলক বিজ্ঞান না একটি আদর্শমূলক বিজ্ঞান? যুক্তিবিদ্যা কি একটি তত্ত্বমূলক বিজ্ঞান না একটি ব্যবহারিক বিজ্ঞান? মূলত এই তিনটা হচ্ছে তোমার 4 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বারের উপযোগী বড় প্রশ্ন। তো আগামী দিন পর্যন্ত তোমরা ভালো থাকো। আজকে আমাদের ক্লাস এ পর্যন্তই। ভালো লাগলে কমেন্টে জানাও। ধন্যবাদ সবাই।